Krishnanagar Furbaby কেয়ারের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই বাচ্চাটার ভীষণ বাজেভাবে ম্যাগট হয়ে যায়, অনেক খারাপ অবস্থায় আমরা পাই ওকে। আর আপনাদের কাছে একটা অনুরোধ, এমন ম্যাগট দেখলে বা যেখানে ঘা হয়ে গেছে দেখলে আপনারা দয়া করে সেখানে ফিনাইল বা এরকম জাতীয় কোনো কিছু দেবেন না। সবথেকে বেস্ট হয় যদি আপনারা একটা ডক্টরের সাজেশন নেন এবং ডক্টরের সাজেশন অনুযায়ী মেডিসিনগুলো দেন, তাহলে সবথেকে বেশি ভালো হয় ওদের জন্য আসলে। তো আমরা যতটা সম্ভব ক্লিন করি, কিন্তু ওর এখানে ফিনাইল দেওয়ার জন্য হয়তো ইনফেকশন অনেকটাই ছড়িয়ে গেছিলো। তারপরে আমরা যতটা সম্ভব ম্যাগটগুলো ক্লিন করি, ড্রেসিং করি প্রপার ওয়েতে। কিন্তু যেটা হয় আমরাও বুঝে উঠতে পারার কিছু আগে পরের দিন সকালবেলা জানতে পারি বাচ্চাটা এক্সপায়ার করে গেছে। আর এই যে এই বাচ্চাটা দেখছেন, এটা হচ্ছে কৃষ্ণনগর স্টেশনের কাছেই একটা টোটোদের সাথে অ্যাক্সিডেন্ট হয়, যার জন্য পায়ের থাবার ওইখানটা ভীষণ বাজে রকমভাবে ইনজিওর্ড হয়। তো ওখানকারই একটা দাদা আমাদের জানায়, জানানোর পর সেখানে গিয়ে আমরা ট্রিটমেন্ট করি ওর। নেক্সট পাঁচ দিন ওর অ্যান্টিবায়োটিক থেকে শুরু করে সব কিছুর খরচাও সেই দাদাটাই দিয়েছে। তো এখন বাচ্চাটা পুরোপুরি সুস্থ হয়ে গেছে এবং সুন্দরভাবে হাঁটাচলাও করতে পারছে, আর কোনো সমস্যাও নেই ওর। অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য। সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।
সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে কৃষ্ণনগর ফারবেবি কেয়ারের সঙ্গে থাকুন।